আরে দাদাভাই, উনি একজন মেডিকেল কলেজের প্রফেসর, আর এরকম একজনের কাছে আমি আমার ওয়াইফকে ছেড়ে যেতে পারবো না।
এপিসোডের শুরুতে আমরা আদিত্য এবং সুদীপাকে দেখতে পাই। আদিত্য সুদীপার কাছে গিয়ে তাকে উঠিয়ে বসিয়ে দেয় এবং তার খবরাখবর নিতে থাকে। অন্যদিকে অভ্র পরমাকে বলে সুদীপার সাথে দেখা করতে যাওয়ার জন্য। পরমা বলে সে যদি কিছু মনে করে, তখন অভ্র নিজে পরমাকে সুদীপার কাছে নিয়ে যায়। পরের সিনে আমরা সুদীপার কেবিনে দৃশ্য দেখতে পাই। আদিত্য সুদীপাকে বলে, দাদাভাই তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। অভ্র বলে, তোর ঋণ আমি শোধ করে দিলাম বোন। এরপর পরমা সেখান থেকে চলে যেতে চাইলে সুদীপা তাকে যেতে নিষেধ করে। পরের সিনে সেখানে একজন নার্স সুদীপার জন্য খাবার নিয়ে আসে, কিন্তু সুদীপা বলে সে খাবে না, তার ইচ্ছে করছে না। পরবর্তীতে আদিত্য নিজের হাতে সুদীপাকে খাইয়ে দেয়। ঠিক সেই সময় সেখানে রিতম চলে আসে এবং এই দৃশ্য দেখে জেলাস হতে থাকে। পরবর্তীতে রিতম নার্সকে জোরে চিৎকার করে ডাকে এবং বলে, পেশেন্ট পার্টির লোক এখনও এখানে কি করছে? এক্ষুনি ওনাদের চলে যেতে বলুন। এ কথা শুনে আদিত্য রেগে যায় এবং রিতমের সাথে ঝামেলা করতে থাকে। অভ্র অনেক চেষ্টা করে তাদের ঝামেলা থামানোর জন্য, কিন্তু আদিত্য কিছুতেই থামে না। এরপর সুদীপা আদিত্যকে বলে রিতমকে ছেড়ে দিতে। পরবর্তীতে রিতম সুদীপার কাছে আসে এবং বলে, তোমার এই অবস্থায় আমার অনেক খারাপ লাগছে, তবে তুমি চিন্তা করো না, কলেজের সব নোট আমি তোমায় দিয়ে যাব, যাতে তোমার কোনো সমস্যা না হয়। এই কথা শোনার পরে আদিত্য রেগে যায় এবং বলে, আপনি কেউ টিউশন টিচার, কেন নোটস দেবেন ওকে আপনি? পরবর্তীতে আদিত্য রেগে ঘর থেকে বেরিয়ে যায় এবং তার পেছন পেছন অভ্র ও পরমা চলে যায়। পরবর্তীতে সুদীপা রিতমকে বলে তার নোটসের কোনো প্রয়োজন নেই, আর সে যেন এখানে না আসে। পরের সিনে আমরা কেবিনের বাইরের দৃশ্য দেখতে পাই। সেখানে আদিত্য প্রচণ্ড রেগেছিল রিতমের কাণ্ড দেখে। এরপর অভ্র কোনোরকমে আদিত্যকে শান্ত করে বুঝাতে থাকে যে সুদীপা অমন মেয়ে নয় যে অন্য কারোর সাথে সম্পর্ক রাখবে। পরের সিনে আমরা সুদীপা ও পরমাকে দেখতে পাই। পরমা সুদীপাকে বলে, তোমার চিন্তার কিসের, তোমার পাশে তো তোমার স্বামী আছে, আমার সব থাকলেও আমার কিছু নেই। এসব কথা শুনে সুদীপা পরমাকে বলে, তুমি নিজে পরিচয় তৈরি করো, তোমার বাবা মা কিংবা স্বামীর পরিচয় নয়, নিজের পরিচয়ে বাঁচো। ঠিক যেমন আমি ডাক্তার হতে চাই, তেমন তুমি নিজে কিছু করো আর ইনকাম করো। এসব শুনে পরমা মনে মনে বলে, সুদীপা ঠিক বলেছে। পরের সিনে আমরা আদিত্যকে দেখতে পাই। তার কাছে একটা ফোন আসে এবং সে জেনে যায় রূপা কোথায় আছে। পরবর্তীতে সে সুদীপার কেবিনে চলে যায় এবং সবাইকে খবরটা জানিয়ে দেয়। রূপাকে পাওয়া গেছে শুনে পরমা বলে, আমাদের এক্ষুনি যাওয়া উচিত সেখানে। এই কথা শুনে সুদীপা তাদের সাথে যেতে চাইলে নার্স তাকে আটকে দেয়। এরপর আদিত্যরা চলে গেলে সুদীপা নার্সকে বলে রিতমকে ডেকে দেওয়ার জন্য। ঠিক সেই সময় সেখানে রিতম উপস্থিত হয় এবং সুদীপা রিতমের কাছে ফেভার চায়। পরের সিনে আমরা আদিত্য, অভ্র ও পরমাকে দেখতে পাই। তারা সেই আশ্রমে পৌঁছে গেছে যেখানে রূপা আছে। এরপর আদিত্য সেখানকার মহিলার সাথে কথা বলে রূপাকে ডেকে পাঠানোর কথা বলে। অন্যদিকে সুদীপা রিতমের সাথে সেখানে পৌঁছে যায়, যা দেখে আদিত্য প্রচণ্ড রেগে যায়। মনে মনে বলতে থাকে, সুদীপা আবারও এই লোকটার সাথে এখানে এসেছে।
পরের সিনে সুদীপা রিতমকে চলে যেতে বলে নিজে ভেতরে চলে যায়। এরপর সেখানে রূপাকে আনা হয়। পরমা এবং সুদীপা তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু রূপা তাদেরকে চিনতে পারে না। এরপর পরমা শ্রামের দায়িত্বে থাকা মহিলাটিকে বলে তারা রূপাকে তাদের সাথে বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু মহিলাটি উপযুক্ত প্রমাণ দেখাতে বলে, তা না হলে তা সে কিছুতেই ছাড়বে না। মহিলাটি আরও বলে, আপনারা ওনাকে ঠিকমতো খেয়াল রাখেননি, তাই তার এই অবস্থা। ওনার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেক বড় ক্ষতি হতে পারত। এরপরে তিনি সুদীপাকে জিজ্ঞেস করে, তিনি কতদিন ছিল আপনাদের বাড়িতে? সুদীপা বলে, মাত্র কয়েকদিন। কথা শোনার পরে মহিলাটি বলে, তিনি কিছুতেই রূপাকে ছাড়বেন না। তখন পরমা এবং সুদীপা বলতে থাকে, আমরা ওনাকে মা বলে ডাকি, এতদিন ওনাকে আমরা মায়ের মতো আগলে রেখেছি। মহিলাটি বলে, উনি তো সেটা বলছেন না, আরে উপযুক্ত প্রমাণও আপনারা দেখাতে পাচ্ছেন না, তাই আমি ওনাকে ছাড়তে পারবো না। এসব কথা শোনার পরে সুদীপাও পরমা কান্না করতে থাকে। পরের সিনে সুদীপা পরমাকে বলে, উনি তো ঠিকই বলেছেন, মা এখানে থাকলে ভালো থাকবে। আমরা তো নিজেদের কথা ভাবতে গিয়ে ওনার প্রতি খেয়াল রাখতে পারিনি। মা সুস্থ হয়ে গেলে আমরা তাকে নিয়ে যাব। এরপর সুদীপা মহিলাটিকে বলে, সে মাঝে মাঝে এখানে রূপার সাথে দেখা করতে আসবে। শেষ সিনে আমরা দেখতে পাই সুদীপা এবং বাকিরা আশ্রমের অফিস থেকে বেরোয়ই আবারও রিতমকে দেখতে পাই। সুদীপা রিতমকে বলে, আপনি এখনও যাননি? রিতম বলে, ভেতরে সব ঠিক আছে তো? সুদীপা বলে, না ঠিক নেই, যেটা করতে এসেছি সেটা হয়নি। এরই মধ্যে আদিত্য আবারও রেগে যায় এবং বলে, আপনি কেন ওকে ছেড়েছেন, এখানে নিয়ে এসেছেন? হসপিটালে খুব তো বড় বড় কথা বলছিলেন, আপনি আপনার পেশেন্টের ব্যাপারে রিস্ক নিতে চান না, তাহলে কেন ওকে এখানে এনেছেন? আপনি কি জানেন আমি চাইলেই আপনার এই দায়িত্বহীনতার কারণে আপনার ব্যাপারে এফআইআর করতে পারি? আদিত্যর মুখে এই ধরনের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।